জি,
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি শাইখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
শাইখ, হারাম পদ্ধতিতে এলম অর্জন করলে এবং পরবর্তীতে সেই এলম দ্বারা প্রাইভেট বা টিউশনির মাধ্যমে টাকা উপার্জন করলে সে অর্থ কি হালাল না হারাম হবে?
হারাম উপায়ে ইলম অর্জন করা মানে একটু ভেঙে বলতে হবে কেমন?
শাইখ, আমি যেখানে না স্যার, শাইখ,
সার্টিফিকেট জাল, যদি সার্টিফিকেট জাল, হ্যাঁ
শাইখ অনলাইন আমি যেখানে ক্লাস করি সেখানে উস্তাদের অনুমতি নেওয়া নেই, চুরি করে ক্লাস করা।
হুম, ও আচ্ছা, মানে ওনার ফিস আছে, ফিসটা না দিয়ে এমনি শুনছেন, এই তো, তাই না?
জি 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 শাইখ।
দিনের এলেম, দিনে এলেম,
না শাইখ, দুনিয়াবি ইলম।
দুনিয়ার এলেম। এমনি এলেম, এলেম মানুষের উপকারের জন্য, এলেমকে কুক্ষিগত করা আর বিজনেস পারপাস বানিয়ে লওয়া, হ্যাঁ পেট পূজা বানিয়ে নেওয়া, এটা জায়েজ না। যারা এইসব করছে না, আসলে এগুলো জায়েজ না। কেন সীমিত কেন করবে? হ্যাঁ পয়সার বিনিময়ে দেবো, হ্যাঁ আমাদের জুম প্রোগ্রাম পয়সার বিনিময়ে, যে পয়সা দিবে তাকে ঢুকতে দেবো, আর যে পয়সা দিবে না তাকে ঢুকতে দেবো না, জায়েজ মোটেই জায়েজ না আমার জন্য। ঠিক ওই রকমই এলম উন্মুক্ত থাকবে, সবাই উপকৃত হবে। জি, সুতরাং এই ক্ষেত্রে বলবো না যে রুজি হারাম। রুজি হারাম কখন হবে? এই জন্য বলবো যে ভেঙে বলেন। ধর জাল সার্টিফিকেট, একটা লোক ডাক্তারি পাসই করেন, এমবিবিএস পাস করেন, ইঞ্জিনিয়ার নয়, টেকনিশিয়ান নয়, আর টেকনিশিয়ান হয়ে বসে আছে, হ্যাঁ আর এসব কাজ করছে, তাহলে যা রোজগার করবে বা যা যে চাকরি করবে সে রুজি হারাম। সেই সার্টিফিকেট ভিত্তিতে তার যদি চাকরি বাকরি হয়ে থাকে বা ইনকাম হয়ে থাকে।